ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার অনেক শুভেচ্ছা। চলে আসলাম একটা রেসিপি নিয়ে, খুবই সিম্পল একটা রেসিপি, লাউ পাতা ভর্তা রেসিপি। আমি লাউ পাতাগুলো ভর্তা করার জন্য কচি কচি লাউ পাতাগুলো নিয়েছি গাছ থেকে, আর পানি দিয়ে অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। নিয়ে এই লাউ পাতাকে আমি ভাতের সাথে সিদ্ধ করে নেব। এই ভাতের সাথে সিদ্ধ করে লাউ পাতা ভর্তা খেতে এত মজা, তোমরা বাসায় ট্রাই করো বন্ধুরা, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে। তোমরা চাইলে কোনো পাতিলে পানি দিয়ে গরম করে নিতে পারো, কিন্তু এটা টেস্টটা দিব ভাতের সাথে লাউ পাতা দিয়ে ভর্তা রেসিপি। আমার পাতা সিদ্ধ হয়ে আসছে। এখন এখানে আমি শুকনো মরিচগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি, আর সামান্য একটু তেল দিয়েছি সাথে, যেন এই মরিচে ভাজার সময় যে ফ্লেভারটা আসে ওটা আর না আসবে না, বাজে ফ্লেভার আসবে না। আর এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আজকে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই ভর্তা রেসিপিটা, এবং খুবই মজার। আমার দেখো লাউ পাতাটা সিদ্ধ হয়ে আসছে, আমি এগুলো উঠায় নিচ্ছি। আর সাথে কয়েকটা ভাতও চলে আসবে, এটা কোনো প্রবলেম না, এটা হালকা একটু ঠান্ডা হয়ে আসলে বেছে নিতে পারো। আর এই ভর্তা রেসিপিটা গরম গরমই করতে হবে আর গরম গরমই খেতে হবে, তাহলে এটার আসল মজাটা পাওয়া যাবে। আমি সবগুলো লাউ পাতাগুলো ভালোভাবে বেছে নিচ্ছি যতটা সম্ভব পারা যায়। আর সাথে যদি ভাতও থেকে যায় তো কোনো প্রবলেম নেই, আমরা তো ভাত দিয়েই খাবো। এখন সবগুলো লাউ পাতা বেছে নিচ্ছি। আর এখানে আমি একটা পেঁয়াজও কুচি করে কেটে নিয়েছি, একদম বড় না, ছোটো না, মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর এখানে শুকনো মরিচ দিয়ে দিব তিনটা মতো, একদম বেশি দেবো না, ঝাল বেশি হয়ে যাবে। তিনটে শুকনো মরিচ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিয়ে দিলাম। লবণ আর শুকনো মরিচ একসাথে মিক্স করে নিচ্ছি। এখন এর সাথে পেঁয়াজগুলিও নিয়ে নিব, নিয়ে ভালো করে মিক্স করে ভর্তাটা রেডি করে নেব বন্ধুরা। আর শেষে জাস্ট সরিষার তেল অ্যাড করবো, আর কিছুই না। আমি যেভাবে এই রেসিপিটা করে থাকি বন্ধুরা, খেতে একদম ভালো লাগে। আর মুখে রুচি না থাকলে মুখে রুচি চলে আসবে তোমাদের। তোমরা বাসায় একবার হলেও ট্রাই করো বন্ধুরা, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট করতে পারো। আর যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে বেল করে দিও আমার পরবর্তী রেসিপিগুলো পাওয়ার জন্য। আর শেষের দিকে এখানে সরিষার তেল দিয়ে দিলাম।
ভর্তার জন্য সরিষার তেল খুবই স্পেশাল, এটা ছাড়া তো ভর্তাই সম্ভব না। এখন সরিষার তেল দিয়ে মেখে রেডি। পরবর্তী কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হবো। তখন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।